নয়াপল্টনে দলীয় কার্যালয়ে মিটিং শেষে পে স্কেল নিয়ে একই বললেন তারেক রহমান। তো দর্শক, নবম পে স্কেলের আজকের সবচেয়ে বড় নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই আপনি আমাদের চ্যানেল নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, নয়াপল্টনের দলীয় কার্যালয়ে আজ রাজনৈতিক উত্তেজনা ও সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের প্রত্যাশার সঙ্গে সম্পর্কিত এক গুরুত্বপূর্ণ মিটিং অনুষ্ঠিত হয়েছে। মিটিং শেষে দলের ভাইস চেয়ারম্যান তারেক রহমান সাংবাদিকদের সঙ্গে সংক্ষিপ্ত আলাপে পে স্কেল সংশোধনী ও সরকারি বেতন কাঠামো নিয়ে বক্তব্য প্রদান করেন, যা দেশের সরকারি চাকরিজীবী সমাজের নতুন ধরনের আশা ও আলোড়ন সৃষ্টি করেছে। আজকের মিটিংয়ে দলের কেন্দ্রীয় ও স্থানীয় নেতা কর্মীরা অংশগ্রহণ করেন। আলোচনার মূল বিষয় ছিল সরকারি কর্মচারীদের বেতন কাঠামোর বাস্তবায়ন ও পে স্কেলের ন্যায্যতা। জানা যায়, দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীরা বর্তমান পে স্কেলে জীবনযাত্রার খরচের সঙ্গে সামঞ্জস্যহীনতা নিয়ে অসন্তোষ প্রকাশ করে আসছিলেন। আজকের মিটিংয়ে সেই দাবি পুনরায় গুরুত্ব সহকারে উপস্থাপন করা হয়। মিটিং শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপে তারেক রহমান বলেন, সরকারি কর্মচারীদের পে স্কেলের সংস্কার একটি সময়োপযোগী এবং জরুরি বিষয়। আমাদের লক্ষ্য হলো যে সরকারি খাতের কার্যকারিতা বাড়ানো এবং সরকারি কর্মচারীদের জীবন মান উন্নত করা। এটি যদি সঠিকভাবে বাস্তবায়িত হয়, তবে দেশের সরকারি সেক্টর আরও স্বচ্ছ ও কার্যকরী হবে। তিনি আরও উল্লেখ করেন, আমরা চাই নতুন পে স্কেল বাস্তবায়নের সময় যেন কোনো ধরনের অনিশ্চয়তা বা বিলম্ব জটিলতা না থাকে। সরকারি চাকরিজীবীদের ন্যায্য অধিকার নিশ্চিত করা সরকারের নীতি ও দায়িত্বের অংশ। তো দর্শক, রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন তারেক রহমানের এই বক্তব্য শুধু রাজনৈতিক সমর্থনের প্রতীক নয়, বরং এটি সরকারি চাকরিজীবীদের অধিকার সংরক্ষণ এবং সরকারের নীতি প্রণয়ন প্রক্রিয়ায় গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। বিশেষ করে পেছনের কয়েক বছর ধরে সরকারি কর্মচারীদের মধ্যে যে অনিশ্চয়তা বিরাজ করছে তা কিছুটা হলেও কমানো সম্ভব হবে। বিশ্লেষকরা আরও বলছেন, তারেক রহমানের বক্তব্য সরকারকে পে স্কেল সংস্কারে ত্বরান্বিত করতে বিশেষ ভূমিকা রাখতে পারে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, শেষে তারেক রহমান সাংবাদিকদেরকে বলেন, আমাদের সরকার ক্ষমতায় এলে এক মাসের মধ্যেই সরকারি কর্মচারীদের জন্য নতুন পে স্কেল কার্যকর করা হবে। এটি সরকারি খাতের কর্মচারীদের দীর্ঘদিনের প্রত্যাশার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হবে এবং তাদের জীবনযাত্রার মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আমরা চাই এই প্রক্রিয়ায় কোনো ধরনের জটিল বিলম্ব বা জটিলতা থাকবে না, যাতে কর্মচারীরা তাদের ন্যায্য অধিকার দ্রুত পান। দলের কেন্দ্রীয় কার্যালয় থেকে জানা যায়, আজকের মিটিংয়ে শুধু পে স্কেলের বিষয় নয়, সরকারি কর্মচারীদের অতিরিক্ত ভাতা প্রণোদনা এবং ভবিষ্যতের বেতন কাঠামো নিয়েও বিস্তৃত আলোচনা হয়েছে। অংশগ্রহণকারীরা জানিয়েছেন, দলের দৃষ্টি এখন স্পষ্ট, সরকারি খাতের দীর্ঘদিনের সমস্যাগুলো দূর করতে পদক্ষেপ নেওয়া জরুরি, যাতে সরকারি কাজের মান উন্নয়ন ও স্বচ্ছতা বৃদ্ধি পায়। সরকারি কর্মচারী মহলের প্রতিক্রিয়া জানাচ্ছে, আজকের মিটিং এবং তারেক রহমানের বক্তব্য অনেকের জন্য স্বস্তির বার্তা হিসেবে গ্রহণ করা হচ্ছে। দীর্ঘদিন ধরে চলা বেতন কাঠামোর অমীমাংসিত বিষয়গুলো আজকের আলোচনার মাধ্যমে আবারও গুরুত্বের সঙ্গে তুলে ধরা হয়েছে। বিশেষ করে নিম্ন ও মধ্যম স্তরের সরকারি চাকরিজীবীরা দীর্ঘদিন ধরে চেয়েছিলেন যে বেতন কাঠামো যেন বর্তমান জীবনযাত্রার খরচ এবং দেশের আর্থিক অবস্থার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট সবার আগে পেতে। তো দর্শক, অর্থনীতি ও প্রশাসন বিশেষজ্ঞরা মনে করছেন, সরকারি বেতন কাঠামোর সংস্কার শুধুমাত্র সরকারি কর্মচারীদের সুবিধার জন্য নয়, বরং দেশের সরকারি খাতকে আরও দক্ষ ও ফলপ্রসূ করার জন্য প্রয়োজন। পে স্কেল সংশোধন হলে কর্মচারীরা ন্যায্য পারিশ্রমিক পাবেন, যা সরকারি সেবা দেওয়ার মান উন্নত করবে এবং অনুপ্রবেশ ও দুর্নীতি কমাতে সহায়ক হবে। রাজনৈতিক বিশ্লেষকরা আরও আশঙ্কা করছেন যে পে স্কেল সংশোধন নিয়ে রাজনৈতিক ও প্রশাসনিক বিলম্ব হলে দেশের সরকারি খাতের কার্যকারিতা ক্ষতিগ্রস্ত হতে পারে। সেই কারণে আজকের মিটিংয়ে দলের উচ্চপদস্থ নেতারা স্পষ্ট নির্দেশ দিয়েছেন যে পে স্কেল সংশোধন প্রক্রিয়া কোনো ধরনের অবহেলা বা বিলম্ব গ্রহণযোগ্য নয়। অন্যদিকে সরকারি কর্মচারীদের ইউনিয়ন ও প্রতিনিধিরা ইতিমধ্যেই আজকের মিটিং এবং তারেক রহমানের বক্তব্যকে ইতিবাচক হিসেবে মূল্যায়ন করেছেন। তারা মনে করছেন, এটি একটি সুস্পষ্ট বার্তা যে রাজনৈতিক পর্যায়ে সরকারি কর্মচারীদের দাবি দেওয়া ও চাহিদা গুরুত্ব সহকারে বিবেচিত হচ্ছে। ফলে সরকারি খাতের কর্মচারীদের মধ্যে এক ধরনের আশাবাদ সৃষ্টি হয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, পে স্কেল সংস্কার শুধু অর্থনৈতিক সুবিধা নয়, বরং সামাজিক স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ। যখন সরকারি চাকরিজীবীরা ন্যায্য বেতন ও সুবিধা পান, তখন তাদের জীবনের নিরাপত্তা ও আত্মসম্মান বৃদ্ধি পায়। এটি সামাজিক ও অর্থনৈতিক ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলে এবং দেশের প্রশাসনিক কার্যক্রমকে আরও ফলপ্রসূ করে তোলে। আজকের মিটিং এবং তারেক রহমানের বক্তব্য থেকে স্পষ্ট জানা যায় যে সরকারি কর্মচারীদের অধিকার ও ন্যায্য বেতন কাঠামো নিশ্চিত করা দলেরও একটি গুরুত্বপূর্ণ অগ্রাধিকার বিএনপি ক্ষমতা এলে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের সকল আপডেট পেতে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।